আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মাসুম, সহযোগী অধ্যাপক, কুমুদিনী উইমেন্স মেডিকেল কলেজে কর্মরত। আজ আমি আপনাদের সামনে পায়ুপথে তিনটি কমন সমস্যা আমরা যে ভুগি সেটা নিয়ে আমি আলোচনা করব। এর মধ্যে এক নাম্বার হচ্ছে পাইলস, যাকে বাংলায় অর্শরোগ বলে, ফিসার যাকে বাংলায় বলে গ্যাস, আরেকটা হচ্ছে ফিস্টুলা যাকে বাংলায় বলে ভগন্দর। পাইলস বা অর্শরোগ এবং ফিসার দুটোরই একটা কমন উপসর্গ, সেটা হচ্ছে পায়ুপথে তাজা রক্ত যায়, ফ্রেশ রক্ত। এবং অনেক সময় দেখা যায় যে পায়খানা যখন কষা হয় বা কনস্টিপেশন থাকে তখনই রক্ত যায়। তবে অনেক ক্ষেত্রে কনস্টিপেশন ছাড়াও রক্ত যেতে পারে। পাইলসটা কেন হয়? পাইলস হচ্ছে যে আমাদের পায়ুপথে যে রক্তনালীগুলো আছে সেগুলো ফুলে যায়। এই ফুলে যাওয়ার জন্য রক্তনালীগুলো যখন ফুলে যায়, শক্ত পায়খানার সংস্পর্শে যখনই আসে তখনই পেশেন্টের রক্ত যায়। কিন্তু এই ক্ষেত্রে কোনো ব্যথা হয় না। আর ফিশারের ক্ষেত্রে বা গ্যাস যেটাকে বলে, সেটাতে পায়ুপথের যে রাস্তা, বাহিরের দিকে রাস্তাটা ফেটে যায়, যার জন্য এখানে তীব্র ব্যথা অনুভব করে এবং দুটো ক্ষেত্রেই পায়ুপথে লুকানো থাকতে পারে। আমি আলোচনা করব সেটা হচ্ছে ফিস্টুলা বা ভগন্দর। এটা কেন হয়? এটা হচ্ছে যে পায়ুপথে ইনফেকশন হয়। প্রথমে ইনফেকশন হওয়ার জন্য পায়ুপথে ফোড়া হয়। সাধারণ পাবলিক ফোড়াকে আমরা অবহেলা করে থাকি। এই ফোড়াকে অবহেলা করার জন্য একা একাই ফেটে যায়। ফেটে যাওয়ার জন্য পেশেন্টের উপসর্গ যেটা ব্যথা রিমুভ হয়ে যায়, পেশেন্ট আর গুরুত্ব দেয় না। পরবর্তীতে দেখা যায় বিটুইন ভিতরের দিকে পায়ুপথের এবং বাইরের দিকে একটা নালী তৈরি হয়। এই নালীটাই হচ্ছে ভগন্দর বা ফিস্টুলা। তো তিনটে রোগ থেকে প্রিভেনশনের একটাই উপায়, সেটা হচ্ছে পায়খানাকে কখনো শক্ত রাখা যাবে না, চাপ দিয়ে পায়খানা করা যাবে না, পায়খানাকে কখনো কষা রাখবে না। প্রচুর শাকসবজি খেতে হবে। প্রচুর শাকসবজি খেলে ফাইবার থাকে, পায়খানা কখনো শক্ত হবে না এবং গোস্তটাকে পরিহার করতে হবে যার শক্ত পায়খানা হয়। তাহলে এই তিনটা রোগ থেকে আমরা তিনটে রোগকে প্রতিরোধ করতে পারবো। এই তিনটে রোগী আমরা শনাক্ত করে থাকি ডাক্তারের চেম্বারে। এই তিনটে রোগেরই চিকিৎসা আধুনিক পদ্ধতিতে করা যায় এবং কনভেনশনাল যে ওয়ে সেটাতেও করা যেতে পারে। আমি প্রতিদিন নিয়মিতভাবে JG Healthcare বসি। আপনারা যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।